বেশ চড়া মাছের বাজার, নদ নদী কিংবা চাষের সব ধরনের মাছের দাম অস্বাভাবিক হারে বেড়েছে। খাবার তালিকায় মাছের যোগান নিশ্চিত করতে হিমশিম অবস্থায় পড়েছেন স্বল্প আয়ের সাধারণ ক্রেতারা। বিক্রেতারা বলছেন যে স্থানীয় পর্যায় থেকে মাছের সরবরাহ কমে গেছে। অন্যদিকে সাগরে মাছ ধরার নিষেধাজ্ঞা থাকায় সামুদ্রিক মাছের যোগানও কিন্তু বেশ কমেছে। সপ্তাহের ব্যবধানে সব ধরনের মাছের দাম কেজিতে ৫০ টাকারও বেশি দাম বেড়েছে।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
মাছের বাজারের উত্তাপ যেন কমছেই না, এতে বিপাকে পড়েছেন সাধারণ ক্রেতারা। দাম বৃদ্ধির জন্য যোগান স্বল্পতাকেই দুষছেন বিক্রেতারা। বলছেন, স্থানীয় পর্যায় থেকে মাছের সরবরাহ একেবারেই তলানিতে নেমেছে। সাগরে মাছ ধরায় নিষেধাজ্ঞা থাকায় উপকূলীয় এলাকা থেকে মিলছে না পর্যাপ্ত সরবরাহ। ফলস্বরূপ বেশিরভাগ মাছের দাম কেজিতে ৫০ থেকে ৬০ টাকা পর্যন্ত বেড়েছে।
আরও তো একটু মাছের কম, তো এখন তো মাছের সিজন না, মনে করে আবার ওই যে অবরোধ দিতে আছে, নদীর মাছ ধরা বন্ধ, এখন প্রত্যেকটা মাছের দাম কেজিতে 50-60 টাকা বাড়তি।
৪৫০ টাকা কেজি নিচে মিলছে না বড় আকারের চাষের রুই কাতলা। ৬০০ থেকে ৮০০ টাকা কেজি নিচে পাওয়া যাচ্ছে না চিংড়ি। মাঝারি আকারের প্রতি কেজি আয়ের বোয়ালের জন্য গুনতে হচ্ছে ৬০০ থেকে ৮০০ টাকা।
700-800 টাকা কেজি, রুই মাছ 650 টাকা কেজি, 500 550 টাকা কেজি।
তো একটু সস্তা হইলে একটু বেশি খাইতে হবে, এখন যেহেতু দাম একটু বেশি, একটু কম কম করে খাইতে হয়।
স্থানীয় পর্যায়ে মাছের যোগান এবং দাম পরিস্থিতির আরও খবর জানতে আমরা যাচ্ছি সুনামগঞ্জে সোহানুর রহমান সোহানের কাছে।
ধন্যবাদ আপনাকে। আপনারা জানেন এখন বৈশাখ মাস চলছে, তো বৈশাখ মাস এলেই সুনামগঞ্জের যারা জেলে আছেন তারা ধান কাটায় ব্যস্ত হয়ে যান, কারণ সুনামগঞ্জের অধিকাংশ জেলেই বৈশাখ মাস এলেই তারা কৃষক হয়ে যান। বর্ষা মৌসুমে পানি না আসায় হাওর বাওর নদ নদীতে পানিও কম দেখা যাচ্ছে, তাই মাছ আহরণ কম হচ্ছে। বিশেষ করে দেশি মাছের আমদানি একটু কমে গেছে, তাই দেশি মাছের দাম বাজারে বেড়ে গেছে।
যদি মাছ ক্রাইসিস তো এখন বাজারে, মানে দিনে আবহাওয়া লাগে মাছটা পাওয়া যায়।
যেহেতু মাছ সাপ্লাই কম, কাজেই তো দাম থাকবে, তো নিয়ন্ত্রণ করা যাবে না, কারণ মাছ তো মানে হাওরে মাছ পাওয়া যাচ্ছে না।
চারিদিকে তো হইল ধান কাটা পরের পানি কম, এর জন্য আপনার দেশি মাছটার দাম বেশি।
বর্ষা চলে আসলে চারিদিকে যখন পানিতে ভরে যাবে তখন দাম একটু নিয়ন্ত্রণের মধ্যে আসবে। তো এবার আমরা উপকূলের খবর জানতে চলে যাচ্ছি সহকর্মী রইসুল ইসলাম ইমনের কাছে।
ধন্যবাদ। বিক্রেতাদের সাথে কথা বলে আমরা যেটা জানতে পারলাম যে মাছের যোগান গত প্রায় 2 মাস ধরে অনেক কম থাকলেও বর্তমানে মাছের যোগান কিছুটা বাড়তেছে, কারণ আমাদের এই নদীপৃষ্ঠ এবং সমুদ্র ভূপৃষ্ঠে পানির যে জোয়ার, সে জোয়ারের যে এখন সময়, সামনে বর্ষাকাল, বর্ষার কারণে পানি বেড়েছে, যার কারণে মাছের যোগানও বৃদ্ধি পেয়েছে।
পানি গেল কালকের হইতে বাড়তি, দুদিন আগে একটু কম ছিল মাছ, এখন একটু বাড়তি আছে।
অনেক ক্রেতাদের সাথে আমরা কথা বলে যেটা শুনলাম যে মাছের দাম তাদের যে ক্রয় সীমা বা তাদের যে আসলে আয়ের অনেক বেশি,
যে ইনকাম তাতে আসলে মানে ক্রয় ক্ষমতার বাইরে।
এই ছিল আমার কাছে উপকূলীয় মাছ বাজারের সবশেষ তথ্য।